ক্লাসে আপনার ছাত্র 100 জন, পাস করলো 20 জন, আপনি কি ওই 80 জনকে কাউন্ট করবেন না 20 জনকে কাউন্ট করেন পাশের হারে? তো এই যে 25টি দলের কথা উনি বলছেন, যে 25টি দল, তাদের কি জনগণের ম্যান্ডেট আছে? তারা কখনো জনগণের প্রতিনিধিত্ব করেছে? তারা কি কখনো সংসদে গিয়েছে? জনগণ তাদেরকে কখনো ভোট দিয়েছে?
না, এখন তো ধরেন অন্য 25টি দলের বিপরীতে যে দলগুলো, তারও তো ম্যান্ডেট নেই এখন।
সুতরাং আর ওনার যে 25টি দলের কথা বলছেন, ওনার এই তথ্যটি সঠিক নয়। কারণ বিএনপির নেতৃত্বাধীন যে জোট রয়েছে, সেখানে এলডিপি রয়েছে, জেএসডি রয়েছে, নাগরিক ঐক্য রয়েছে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রয়েছে, গণসংহতি আন্দোলন রয়েছে, রাষ্ট্র সংস্কার আন্দোলন রয়েছেন, তারপর বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি রয়েছে, গণফোরাম রয়েছে, 12 দলীয় জোটের সমমনা দলগুলি রয়েছে, গণতান্ত্রিক বাম ঐক্য রয়েছে, লেবার পার্টি রয়েছে। সুতরাং এই তথ্যটি মানে সঠিক নয়। এটা হলো একটি। আরেকটি হলো জুলাই সনদ। দেখেন আপনি আজকে আমরা এই মুহূর্তে বাংলাদেশের প্রধান হলো প্রধান মানুষের প্রধান এই দেশের মানুষের আকাঙ্ক্ষা জুলাই বিপ্লব এই যে হয়েছে, জুলাই বিপ্লবের ম্যান্ডেট নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার গঠিত হয়েছে। সেই সরকার নির্বাচন পরিচালনার যে দায়িত্ব নিয়েছে, যে মহান দায়িত্বটি নিয়েছেন, এই সরকার দীর্ঘদিন সংস্কার, 11টি সংস্কার কমিশন নিয়ে 84টি প্রস্তাব নিয়ে দীর্ঘদিন আলোচনা করেছে, একটা পর্যায়ে এসছেন। আমার সহালোচক ওনাকে আমি জিজ্ঞেস করতে চাই, জামাতে ইসলামী সেখানে সংস্কার কমিশনে মাসের পর মাস আলোচনা করেছে, একটি দিনও কিন্তু নিম্নকক্ষে পিয়ারের কথা বলে নাই। ওনারা সারা দেশে নির্বাচনে ওনাদের প্রার্থী ওনারা ঘোষণা করে দিয়েছেন বহু আগেই, ওনারা মাঠে নির্বাচন করছেন, আবার বলছেন পিয়ার, দ্বিচারিতা।
না, প্রার্থী আগে ঘোষণা করাতে তো নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন হবে না তো।
হ্যাঁ, না, আমি বলি নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন, আমি সেটা বলছি না। আমি বলছি যে ওনারা যে এখন পিয়ার চাচ্ছেন, পিয়ার পদ্ধতিতে তো প্রার্থী থাকে না, মার্কাকে ভোট দেয়। ওনারা তো প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছেন, তো এখন আবার বলছেন পিয়ার। কিন্তু এই যে মাসের পর মাস সংস্কার কমিশনে আলোচনা হলো, একদিনের জন্য ওনারা বলেন নাই যে পিয়ার, নিম্নকক্ষে পিয়ার চায়। চলমান পদ্ধতিতে ওনারা নির্বাচন চেয়েছেন, আবার প্রার্থীও ঘোষণা করে দিয়েছেন, প্রার্থী দাঁড়া দাঁড়িয়ে ভোট চাচ্ছেন। কিন্তু পিয়ার পদ্ধতিতে কিন্তু প্রার্থী থাকে না, একটি দল, সুনির্দিষ্ট দল এবং দলের মার্কাকে ভোট দেয়। আর পিয়ার পদ্ধতি মানে এটা হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, কিন্তু আসলে এটা হলো পার্মানেন্ট আপনার মানে আসলে অস্থিতিশীলতা। এটা হলো যে আপনার, হ্যাঁ, আপনি দেখেন সকালে আপনি প্রধানমন্ত্রী, বিকালে আমি, এ হলো পিয়ার।
সালাউদ্দিন আহমেদ একটা কথা বলছেন, পার্মানেন্ট রেস্টলেসনেস।
আর হলো যে পিয়ার হলো যে আপনার কোনো প্রার্থী থাকে না। ওনারা বলেন রাজনীতিতে ওনারা ভালো প্রার্থী, যোগ্য প্রার্থী, কালো টাকার এই হবে না, ছড়াছড়ি হবে না, হানাহানি হবে না, যোগ্য প্রার্থীর কথা বলেন। তো সেই প্রার্থী তো জনগণের নির্বাচন করার, জনগণ পছন্দ করার অধিকার আছে, জনগণকে আপনারা সেই অধিকারটা দিবেন না যে এই প্রার্থী ভালো না মন্দ?